যেখানে দেখছেন যে আমরা কোথাও এক জায়গায় যাচ্ছিলাম। তো আসলে হচ্ছিল আমরা আপনাদেরকে এই গ্রামের দৃশ্য ঘুরে ফিরে দেখানোর জন্য হচ্ছিল আমরা লাইভে এসেছিলাম। আর <clears throat> এমন একটা জায়গায় আসতে যাচ্ছিলাম যে জায়গা হচ্ছিল আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো সেই অবশেষে সেই জায়গাটা চলে আসছি। ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, অবশেষে হচ্ছিল আমরা সেই জায়গাটায় চলে এসেছি। নাও নাও আনতে নাও।
না না।
না ভালো।
নৌকা হলে এটা
খাই নাই পানি। কোকে তেমন স্বাদ নাই, হ্যাঁ?
কোক যতটুকু খাতে পারবেন, সেভেন আপ যতটুকু খাতে পারবেন।
হুম। ওই ওপার যায় কিভাবে?
উপর ঘুরে আসতে হবে।
উপর আরো সুন্দর সুন্দর জায়গা।
তো আপনারা বেশি বেশি করে হচ্ছিল কমেন্ট করেন, লাইক করেন এবং হচ্ছে লাইভটা শেয়ার করেন। এটা হচ্ছিল বাউর, <clears throat> হাওর না বাউর বলে, বাউর।
বাও।
এটা হচ্ছিল বাউর। তো এইরকম দৃশ্য আপনারা দেখছেন কিনা জানি না, সো সো দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। <clears throat> খাও না কেন?
কি বল মারি দেবেন?
হ্যাঁ, ওই দিক দিয়ে ভালো মারতে আসবেন।
আমি টাওয়ারের উপরে সাপ তো আছেই। আল্লাহ শালারা মানে কেউ নাই। মূল কথা হলো কতদিন আর থাকবি, পুরা জন্মের তে এইটা দেখতেছে বাবর, কত আর আসি।
হুম। আমার কাছে এই জায়গাটা হচ্ছে দারুণ লাগতেছে।
ওই যে নৌকা ওরা কি করে বেড়াচ্ছে, নৌকা হলো ওই সাইডে বুঝছেন, ওই যে তিনের নৌকা চালাচ্ছে। এই দিক থাকলে পরে ওনাকে ডাক দেবো।
মনে করো এইখানে কিন্তু এদিকে কিন্তু ভাঙে না, ভাঙে ভাঙে না। এদিকে কিন্তু ব্যবসা করলে সেই একটা ব্যবসা, মানে তোমার ওই যে পার্ক মার্ক করলে।
হ্যাঁ এটাই তো বলছি। আর যদি যদি মনে করেন হাত এতখানি আগায় দিয়ে যদি করা যায়,
হুম, এইটা কাগানো লাগে না, ওই দিক দিয়ে মনে করো ওই জায়গা যদি পার্ক করা যায় যে এইটি করে।
অনুমতি তো দেবেন আপনার।
নদী না তো এটা।
নদী না হলেও মনে করেন এই যে একটা প্লেস জানা তো মনে করেন অল টাইম কৃষিবাদ হয়, তাও তো দেবে না করতে।
কারণ আছে, দেখেন এখানে ফসল টসল আনে পার করলে তো মনে করেন আপনারও আরো অসহ্য থাকতি। এই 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 পাড়া অনেক ঝামেলা আছে। পার করতে হয় নদীর এইসব জায়গা কোন জায়গা, যে জায়গায় কাশ বন বা সাইডে ফাঁকা মাঠ, কোনো ফসল আদি হয় না নদীর কিনারে।
আবার আবার মনে করো এই জায়গা মনে করো পার্ক হলে কি কি সুবিধা জানো? যেমন মনে করো একটা নৌকা, এখানে তো আর সচরাচর নৌকা পাওয়া যায় না, মানে অনেক মানুষ যদি ঘুরতে আসে নৌকা হয় না, তো এই জায়গায় মনে করো একটা নৌকা নৌকা নামাই দিলে, স্যার না না চার পাঁচটা মনে করো নৌকা নামাই দিলে, সুন্দর নৌকা।
হ্যাঁ, নৌকা একটা দেবে কয়। হ্যাঁ, তাও সেই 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 নৌকা ই করা, প্যাডেল নৌকা ফেলে না।
হ্যাঁ, না প্যাডেল নৌকা এমনি নৌকায়, কিন্তু ওইটা হলো প্লাস্টিকের যে ইসের নৌকা, ওই যে তোমার আরএফএল এর নৌকা আছে না বড়, এই যে এই নৌকার মতোই ওই নৌকাগুলো নামাই দিলে দারুণ চলতো এখানে, হচ্ছে দারুণ।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও,
ঈদ ঈদ ছাড়াও এখানে চলতো।
তাহলে একবার প্রচার হয়ে গেলি।
আর আমরা শুরু করলে প্রচার কি মনে করো তোমার ইয়ে দ্রুত প্রচার হয়ে যাবে, দ্রুত।
তো এমনি মনে করেন এক জায়গায় কোনো জায়গা হলেই একবার হইলে সে যাবে।
হুম, মনে করো এখন হলো সোশ্যাল মিডিয়ার যুগ।
আমি তো যেই জায়গা মানে সব প্রায় জায়গা যায় গেছে কি দিক, স্বপ্নপুর, স্বপ্ননগর,
এই এলাকা।
স্বপ্নপুরীতে ওই যে একটা রেস্টুরেন্ট
তবে আমার একটা ইচ্ছা আছে উৎসব একটা পার্ক করা বা রিসোর্ট বিজনেস বা ইসের বিজনেস করার ইচ্ছা আছে।
ভাই লাভ
কোনো একদিন আল্লাহ চাইলে করবো। এ ই দেখাই দে, খাই। হ্যাঁ, এই যে জমির দাম কিরকম হইতে পারে না?
রাস্তার সাইডে জমি তো,
কোন রাস্তা আছে?
ব্রিজের রাস্তা না, মনে করেন ওই কলা গাছ দেখছেন, ওই জমির দাম, আর যদি এই জায়গা যদি মাঠ থাকতো এইখানে জমির দাম আলাদা।
হুম, অত দূর না ভাই, এই যে সাইডটা মনে করো। আচ্ছা চলো, এখন অনেকক্ষণ বইছি, সময় কম।
কয়টা হলো? বোতল কি করবো?
আর কি খাবা কও?
কিছু কথা নাই,
আচ্ছা তাহলে চলো।
যদি খাইও তাহলে ভারী কিছু খাই। বোতল ফেলাই।